নমস্কার বন্ধুরা, কুয়াশা এখনো স্বাগত। আজকের আপনাদের শোনাবো পুনের হোলকার ব্রিজের এক ভয়ঙ্কর রহস্যের ঘটনা। পুনের নির্জন হোলকার ব্রিজটি শুধু একটি সেতু নয়, এটি একটি অন্ধকার রহস্যের আড়াল। বহু বছর আগে এই ব্রিজে একটি মারাত্মক হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল। সন্ধ্যার কম আলোয় এক মা তার ছোট্ট ছেলেকে হাত ধরে ব্রিজ পার হচ্ছিলেন। সম্ভবত তারা বাড়ি ফিরছিলেন। ছেলেটির হাতের একটি পুরনো খেলনা গাড়ি আর মায়ের মুখে একটা ক্লান্ত হাসি। হঠাৎ একটি দ্রুতগামী গাড়ি তাদের দিকে ধেয়ে আসে। চালকের নিয়ন্ত্রণহীন গতির কারণে গাড়িটি ছেলেটিকে ধাক্কা দিল। রক্তে ভিজে গেল ব্রিজের ঠান্ডা পাথর। মা চিৎকার করে উঠলেন, তার কণ্ঠে অসহায়তা আর বেদনা মিশে গেল। চালক গাড়ির গতি বাড়িয়ে পালিয়ে গেল, পেছনে ফেলে রেখে গেল একটা ভাঙা জীবন। ছেলেটি মায়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার ছোট্ট হাত থেকে খেলনা গাড়িটি খসে পড়ল আর মা স্তব্ধ হয়ে গেলেন। দুঃখ আর ক্রোধে মা ভেঙে পড়লেন। তিনি ছেলের নিথর দেহ কোলে নিয়ে ব্রিজের রেলিংয়ের দিকে এগিয়ে গেলেন। তার চোখে জল, মনে অসীম শূন্যতা। তিনি ঝাঁপ দিলেন নদীর গভীর জলে, যেন ছেলের সঙ্গে চিরকালের জন্য এক হতে চান। সেই থেকে হোলকার ব্রিজের নামে একটা ভয়ঙ্কর গুজব ছড়িয়ে পড়ল। স্থানীয়রা বলেন, রাতের নির্জন সময় এই ব্রিজে একটি মায়ের আত্মা ঘুরে বেড়ায় আর তার কান্নার শব্দ বাতাসে ভেসে বেড়ায়। তার সাদা চুলের ছায়ামূর্তি ব্রিজের অন্ধকারে মাঝে মাঝে দেখা যায়। আবার কেউ বলেন, যারা দ্রুত গাড়ি চালান তাদের সে তাড়া করে। কেউ বলেন, তার কান্না শুনলে মনের মধ্যে এক অজানা ভয় জেগে ওঠে। এবার আসা যাক মূল গল্পে। আমাদের এই গল্পের কেন্দ্রে রয়েছে অর্জুন, একজন তিরিশ বছরের তরুণ। নাগপুরে একটি নামকরা সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন তিনি। তার জীবন ছিল সুখের, ভালো চাকরি, প্রিয় বন্ধুবান্ধব আর সম্প্রতি বিয়ে হয়েছে স্নেহার সঙ্গে। স্নেহা ছিলেন একজন স্কুল শিক্ষিকা, যার হৃদয় ছিল অফুরন্ত সহানুভূতি। তিনি সবসময় মানুষের পাশে দাঁড়াতে চাইতেন। বিয়ের পর তারা সিদ্ধান্ত নিলেন মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন। তাদের পরিকল্পনা ছিল নাসিক, মুম্বাই এবং পুনের মতো শহরগুলো ঘুরে দেখা। এই যাত্রা ছিল তাদের নতুন জীবনের উদযাপন। তারা নিজেদের গাড়িতে যাত্রা শুরু করলেন। প্রথম গন্তব্য ছিল নাসিক। সেখানে তারা ত্রিয়ম্বকম মন্দির দর্শন করলেন, গোদাবরী নদীর তীরে বসে সময় কাটালেন, স্থানীয় পঞ্চবটী এলাকায় ঘুরে তারা মিষ্টি প্যারা উপভোগ করলেন। তারপর তারা গেলেন মুম্বাই। সমুদ্রের ধারে গেটওয়ে অফ ইন্ডিয়া, মেরিন ড্রাইভে হাঁটা আর কোলাবা মার্কেটে কেনাকাটা সবই তাদের মুগ্ধ করল। অর্জুন মাঝে হাসতে হাসতে বললেন, স্নেহা, তুমি কি পুরো মুম্বাইটাই কিনে ফেলবে? স্নেহা হেসে জবাব দিতেন, এটা তো আমাদের হানিমুন, একটু মজা করতেই হবে।
অবশেষে তারা পৌঁছলেন পুনেতে। পুনে ছিল তাদের পরিকল্পনার শেষ গন্তব্য। সেখানে তারা তিন দিন থাকতে চেয়েছিলেন। প্রথম দিনটি ছিল আনন্দময়। তারা শান্তিনিকেতন গার্ডেনে ঘুরলেন, ওয়াকামায়া ফ্রেন্ডশিপ গার্ডেনে ফটো তুললেন, পুনের বিখ্যাত মিসাল পাও আর পুরান পলি খেয়ে তারা মুগ্ধ হলেন। সন্ধ্যায় হোটেলে ফিরে তারা আলোচনা করলেন রাতে কোথায় ঘুরতে যাবেন। স্নেহা বললেন, চলো হোলকার ব্রিজের দিকে যাই, শুনেছি রাতে ওই ব্রিজের চারপাশে জঙ্গল খুব সুন্দর লাগে। অর্জুন একটু দ্বিধায় পড়লেন। তিনি কোথাও যেন শুনেছিলেন হোলকার ব্রিজ নিয়ে কিছু ভয়ঙ্কর গল্প আছে। কিন্তু স্নেহার উৎসাহে তিনি রাজি হয়ে গেলেন। তিনি ভাবলেন হয়তো এটা কেবল গুজব। তারা গাড়িতে উঠলেন, তখন প্রায় এগারোটা হবে। চারপাশ নিস্তব্ধ। গাড়িতে হালকা গান বাজছিল। অর্জুন গাড়ি চালাচ্ছিলেন আর স্নেহা জানলা দিয়ে বাইরে অন্ধকার দেখছিলেন। তারা জানতেন না এই রাত তাদের জীবনের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা এনে দেবে। গাড়ি হোলকার ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি অদ্ভুত শব্দ শোনা গেল। মনে হলো কেউ কাঁদছে। শব্দটি ছিল মৃদু, কিন্তু কানে এসে ধাক্কা দিচ্ছিল। অর্জুন প্রথমে শব্দটিকে উপেক্ষা করলেন। তিনি ভাবলেন হয়তো বাতাসের শব্দ বা কোনো পশুর ডাক। কিন্তু স্নেহা বললেন, এটা কিসের শব্দ বলো তো? কেউ কাঁদছে মনে হচ্ছে। অর্জুন হেসে বললেন, এত রাতে এখানে কে থাকবে? হয়তো আমাদের কানের ভুল। কিন্তু শব্দটা থামল না, এটা যেন আরও কাছ থেকে আসছিল। স্নেহার মন অস্থির হয়ে উঠল। তিনি বললেন, অর্জুন, যদি কেউ বিপদে পড়ে থাকে আমাদের থাম থামাতে হবে। অর্জুন গাড়ির গতি বাড়িয়ে দিলেন। তিনি ভাবলেন শব্দটি হয়তো দূরে চলে যাবে, কিন্তু কান্নার শব্দ যেন তাদের পিছু নিল। এমন মনে হচ্ছিল কেউ গাড়ির পেছনে বসে কাঁদছে। স্নেহা আর থাকতে না পেরে বলল, গাড়ি থামাও, আমি দেখতে চাই কি হচ্ছে। অর্জুন অনিচ্ছা সত্ত্বেও গাড়ি থামালো। তারা দুজনে বাইরে নামলেন। চারপাশে অন্ধকার, শুধু গাড়ির হেডলাইট দেখা যাচ্ছে। তারা চারিদিকে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। কান্নার শব্দ কিন্তু তখনও শোনা যাচ্ছিল। অর্জুন ও স্নেহা ব্রিজের চারপাশে খুঁজতে শুরু করলেন। জঙ্গলের ঝোপঝাড়, ব্রিজের রেলিং, এমনকি নিচের নদীর দিকেও তাকালেন, কিন্তু কিছুই পেলেন না। কান্নার শব্দ যেন তাদের সঙ্গে লুকোচুরি খেলছিল। স্নেহা বললেন, এটা কিসের শব্দ? কেউ নিশ্চয়ই এখানে আছে। আমাদের আরও ভালো করে খুঁজতে হবে। অর্জুন বললেন, স্নেহা, এত রাতে এখানে কে থাকবে? হয়তো আমাদের ভুল হচ্ছে, চলো ফিরে যাই। কিন্তু স্নেহা জেদ করলেন। তিনি ছিলেন সহৃদয়, কাউকে বিপদ দেখলে সাহায্য না করে থাকতে পারতেন না। তারা ব্রিজের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত হেঁটে গেলেন। অন্ধকার, গাছের পাতার মর্মর শব্দ আর দূরের কুকুরের ডাক ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। কিন্তু কান্নার শব্দটি তখনও থামেনি। এটি যেন তাদের কাছাকাছি আসছিল। অর্জুনের মনে একটা অজানা ভয় জেগে উঠল। তিনি গ্রামে থাকতে এমন গল্প শুনেছিলেন যেখানে আত্মারা রাতে ঘুরে বেড়ায়, কিন্তু তিনি সেসব গল্পকে কুসংস্কার মনে করতেন। তবে এই মুহূর্তে তার মন বলছিল এটা কিন্তু সাধারণ কিছু নয়। শেষে তারা গাড়িতে ফিরে এলেন। অর্জুন গাড়ি স্টার্ট করলেন। গাড়ি সামান্য এগিয়েছে, হঠাৎ তিনি ব্রেক কষলেন। সামনে একজন মহিলা বসে আছেন, মাথা নিচু করে কাঁদছেন।
তার সাদা চুল বাতাসে উড়ছে, পোশাক ছিল পুরনো এবং ছেঁড়া, আর তার হাতে ছিল একটা ভাঙা খেলনা গাড়ি। অর্জুন ও স্নেহা হতভম্ব। তারা তখন থেকে খুঁজছেন, কিন্তু কাউকে দেখেননি। এই মহিলা কোথা থেকে এলেন? স্নেহা গাড়ি থেকে নেমে তার কাছে গেলেন। অর্জুন বাধা দেওয়ার চেষ্টা করলেন, কোথায় যাচ্ছ? এত রাতে একা যেও না, পাগল হয়েছ? কিন্তু স্নেহা বললেন, কিচ্ছু হবে না, আমি শুধু জিজ্ঞেস করে আসছি। তিনি মহিলার কাছে গিয়ে বললেন, আপনার কি হয়েছে? আমরা আপনাকে সাহায্য করতে পারি। মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে হারিয়ে গেছে মা, আমি তাকে খুঁজে পাচ্ছি না। তার কণ্ঠস্বর ছিল ভাঙা, যেন বহু বছরের দুঃখ তাতে মিশে আছে। স্নেহা ও অর্জুন তাকে শান্ত করার চেষ্টা করলেন। অর্জুন গাড়ি থেকে জলের বোতল নিয়ে এলেন। স্নেহা বললেন, আপনি জল খান, বলুন আপনার ছেলে কোথায় হারিয়েছে, আমরা খুঁজতে সাহায্য করব। মহিলা শুধু কাঁদছিলেন, কিছু বলছিলেন না। তার মুখ ফ্যাকাশে, চোখ লাল, আর তার হাতের খেলনা গাড়িটা যেন কোনো পুরনো স্মৃতির অংশ। অর্জুন বললেন, আমরা আপনাকে গাড়িতে তুলে চারপাশে খুঁজব আপনার ছেলেকে। তারা মহিলাকে গাড়ির পেছনের সিটে বসালেন। তারা ব্রিজের আশেপাশে খুঁজতে লাগলেন, জঙ্গলের পথে, ব্রিজের নিচে, সব জায়গায় খুঁজলেন, কিন্তু কিছুই পেলেন না। স্নেহা এতটাই মর্মাহত হলেন যে তিনিও কাঁদতে শুরু করলেন। কিভাবে একজন মায়ের ছেলে হারিয়ে যায়? আমাদের আরও ভালো করে খুঁজতে হবে, তিনি বললেন। অর্জুন তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু তিনিও ভয় পাচ্ছিলেন। মহিলার উপস্থিতি তাদের মনে এক অজানা অস্বস্তি জাগাচ্ছিল। তারা প্রায় দেড় ঘন্টা খুঁজলেন, কিন্তু কিছুই পেলেন না। অর্জুন বললেন, এবার পুলিশে খবর দিই, তারা এসে সাহায্য করবে। স্নেহা সম্মত হলেন। তারা মহিলার দিকে তাকালেন, কিন্তু অদ্ভুত ব্যাপার, পেছনের সিট খালি, মহিলা গায়েব, গাড়ির দরজা জানলা সব বন্ধ। কিন্তু তিনি কিভাবে অদৃশ্য হলেন? কান্নার শব্দও থেমে গেছে, চারপাশে নিস্তব্ধতা। অর্জুন ও স্নেহা ভয়ে কাঁপতে লাগলেন। অর্জুন বললেন, এটা স্বাভাবিক নয়, চলো এখান থেকে চলে যাই। তারা দ্রুত গাড়ি চালিয়ে ব্রিজ পার হলেন। গাড়ি চালানোর সময় অর্জুনের মনে হলো মহিলা এখনও তাদের সঙ্গে আছেন। তিনি রিয়ার ভিউ মিররে তাকালে মাঝে মাঝে মনে হলো মহিলা পেছনের সিটে বসে আছেন। তার সাদা চুল আর ফ্যাকাশে মুখ যেন অর্জুনের চোখে ভেসে উঠছিল। কখনো মনে হলো তিনি গাড়ির পাশে দাঁড়িয়ে আছেন। স্নেহা বললেন, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? অর্জুন কিছু না বলে শুধু মাথা নাড়ালেন। তারা গাড়িতে হনুমান চালিসা চালিয়ে দিলেন। গানের শব্দে তাদের মন একটু শান্ত হলো, কিন্তু অর্জুনের হাত কাঁপছিল। তিনি গাড়ির গতি বাড়িয়ে দিলেন, যেন ব্রিজের অন্ধকারের পেছনে ফেলে আসতে পারেন। শেষে তারা হোটেলে পৌঁছলেন। সেই রাতে তারা ঘুমোতে পারলেন না। অর্জুনের মনে বারবার সেই মহিলার মুখ ভেসে উঠছিল। স্নেহা বললেন, এটা কি ছিল? আমরা কি সত্যিই কিছু দেখলাম?
অর্জুন গ্রামে জন্মেছিলেন, তাই অলৌকিক গল্পে তার কিছুটা বিশ্বাস ছিল। তিনি ছোটবেলায় শুনেছিলেন আত্মারা কখনো কখনো মানুষের সঙ্গে কথা বলে, কিন্তু এই ঘটনা তাকে নাড়িয়ে দিয়েছিল। স্নেহাও ভয় পেয়েছিলেন। তিনি বললেন, আমরা কি সত্যিই একজন আত্মার সঙ্গে কথা বললাম? এটা কীভাবে সম্ভব? অর্জুন বললেন, আমি জানি না, কিন্তু এটা কোনো সাধারণ ঘটনা বলে মনে হচ্ছে না। তারা সিদ্ধান্ত নিলেন এই ঘটনা কাউকে বলবেন না। পরের দিন তারা পুনে থেকে ফিরে এলেন, কিন্তু এই অভিজ্ঞতা তাদের মনে গেঁথে গেল। অর্জুন বারবার ভাবছিলেন সেই মহিলা কে ছিলেন, কেন তারা তাকে দেখলেন। স্নেহাও রাতে ঘুমের মধ্যে অস্থির হয়ে উঠতেন। তারা দুজনেই এই অভিজ্ঞতা ভুলতে চাইতেন, কিন্তু পারলেন না। এক মাস পর অর্জুনের স্বপ্নে সে মহিলা আসতে শুরু করলেন। প্রতিবার তিনি বলতেন, যদি সবাই তোমার মতো হতো তাহলে আমার ছেলেটা বেঁচে যেত। তার মুখে এক অদ্ভুত দুঃখ আর ক্রোধ মিশে থাকত। অর্জুন ভয় পেতেন, কিন্তু স্বপ্নে বারবার দেখতে থাকলেন। স্নেহাও একই স্বপ্ন দেখলেন। তারা দুজনে বিষয়টি নিয়ে আলোচনা করলেন। অর্জুন বললেন, এটা কি হচ্ছে? আমরা তো তাকে সাহায্য করার চেষ্টা করেছি। স্নেহা বললেন, হয়তো সে আমাদের কিছু বলতে চায়, আমাদের বোঝার চেষ্টা করতে হবে। তারা দুজনে গ্রামের একজন পুরোহিতের কাছে গেলেন। পুরোহিত বললেন, তোমরা একটি অতৃপ্ত আত্মার সঙ্গে দেখা করেছ, সে হয়তো তার দুঃখ ভাগ করে নিতে চায় তোমাদের সঙ্গে। পুরোহিত তাদের কিছু মন্ত্র পড়তে আর হনুমান চালিসা আবৃত্তি করতে বললেন। অর্জুন ও স্নেহা তা মেনে চললেন, কিন্তু স্বপ্নগুলো থামল না। প্রতি রাতে মহিলার কান্না তাদের মনে ভয় জাগাচ্ছিল। এক রাতে অর্জুনের স্বপ্নে মহিলা বললেন, তোমার জীবনে সুখ আসবে, তোমার সন্তান হবে। অর্জুন ঘুম থেকে উঠে পড়লেন। তখন রাত তিনটে। তার হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছিল। তিনি আর ঘুমোতে পারলেন না। স্নেহাকে বলতে চাইলেন না, কারণ তিনি ভয় পাবেন। কিন্তু এক সপ্তাহ পর স্নেহা জানালেন তিনি প্রেগনেন্ট। অর্জুন অবাক হয়ে গেলেন, এটা কি সেই মহিলার কথা ফলে গেল? নয় মাস পর স্নেহা একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। অর্জুনের মনে হলো এই সন্তান সেই মহিলারই আশীর্বাদ। তিনি গল্পটি নিয়ে গবেষণা শুরু করলেন। তিনি স্থানীয়দের কাছ থেকে জানতে পারলেন হোলকার ব্রিজে এক মায়ের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছিল। তার ছেলে দ্রুতগামী গাড়ির ধাক্কায় মারা গিয়েছিল। তার মা নিজের জীবন শেষ করে দিয়েছিলেন। তার আত্মা এখনও ব্রিজে ঘুরে বেড়ায়, বিশেষ করে তাদের শাস্তি দেয় যারা দ্রুত গাড়ি চালায়। কিন্তু যারা সাহায্য করতে চায় তাদের প্রতি সে কৃতজ্ঞ থাকে। অর্জুন ও স্নেহা ভাবলেন হয়তো তাদের সাহায্যের প্রচেষ্টার জন্যই মহিলা তাদের আশীর্বাদ দিয়েছেন। তাদের ছেলের জন্ম তাদের জীবনে নতুন আলো এনে দিল। কিন্তু মনের গভীরে একটা অস্বস্তি রয়ে গেল। তারা ভাবলেন এই গল্প এখানেই শেষ, কিন্তু তারা ভুল ছিলেন।
অর্জুন কিন্তু এই ঘটনা ভুলতে পারছিল না। সেই ঘটনা নিয়ে আরও খোঁজ খবর করল। তিনি পুনের স্থানীয় লাইব্রেরিতে গিয়ে পুরনো সংবাদপত্র খুঁজলেন। একটা পুরনো প্রতিবেদনে তিনি জানতে পারলেন প্রায় কুড়ি বছর আগে হোলকার ব্রিজে একটি দুর্ঘটনা ঘটেছিল। একজন মহিলা ও তার ছেলেকে একটা গাড়ি ধাক্কা দিয়েছিল। চালক পালিয়ে গিয়েছিল আর পুলিশ কখনো তাকে ধরতে পারেনি। এই ঘটনার পর থেকে ব্রিজটি কুখ্যাত হয়ে উঠেছিল। স্থানীয়রা বলতেন মহিলার আত্মা তার ছেলের জন্য কাঁদে। কেউ বলতেন সে প্রতিশোধ নিতে চায়। অর্জুন স্থানীয়দের সঙ্গে কথা বললেন। একজন বয়স্ক দোকানদার বললেন, এই ব্রিজে রাতে যাওয়া উচিত নয়। অনেকে কান্নার শব্দ শুনেছেন, কেউ কেউ তার ছায়া দেখেছেন। আরেকজন বললেন, যারা দ্রুত গাড়ি চালায় তাদের সে তাড়া করে, কিন্তু যারা সাহায্য করতে চায় তাদের সে ছেড়ে দেয়। অর্জুন বুঝতে পারলেন তিনিও স্নেহা যেহেতু মহিলাকে সাহায্য করতে চেয়েছিলেন, তাই হয়তো তারা নিরাপদে ফিরে এসেছে। কিন্তু এই ঘটনা তাদের জীবনকে বদলে দিয়েছিল। স্নেহা এখন রাতে একা থাকতে ভয় পেতেন। তিনি প্রায়ই বলতেন, আমার মনে হয় কেউ আমাদের দেখছে। অর্জুন তাকে শান্ত করার চেষ্টা করতেন, কিন্তু তিনিও মনে মনে ভয় পেতেন। তাদের ছেলে, যাকে তারা রোহান নাম দিয়েছিল, তাদের জীবনে আনন্দ এনে দিয়েছিল। কিন্তু রোহানের জন্মের পর থেকে অর্জুন লক্ষ্য করলেন স্নেহা কিছুটা অস্থির হয়ে পড়েছেন। তিনি রাতে হঠাৎ ঘুম থেকে উঠে রোহানের দিকে তাকাতেন, যেন কেউ তাকে নিয়ে যাবে। এক রাতে অর্জুনের স্বপ্নে আবার সেই মহিলা এলেন। এবার তার মুখে হাসি ছিল। তিনি বললেন, তোমার ছেলে আমার ছেলের মতো, তাকে রক্ষা করো। অর্জুন ঘুম থেকে উঠে পড়লেন। তার শরীর ঘামে ভিজে গিয়েছে। তিনি স্নেহার দিকে তাকালেন। স্নেহা ঘুমোচ্ছিলেন, কিন্তু তার মুখে একটি অস্বস্তি। অর্জুন ভাবলেন, এটা কি কেবল স্বপ্ন নাকি কি কোনো বড় বিপদের ইঙ্গিত? তিনি সিদ্ধান্ত নিলেন এই গল্পের শেষ দেখতে হবে। তিনি আবার পুনে যাওয়ার পরিকল্পনা করলেন। অর্জুনের পুনে যাওয়াটা স্নেহা প্রথমে রাজি হননি। তিনি বললেন, ওই ব্রিজে আর যাব না, আমার ভয় লাগে। কিন্তু অর্জুন বললেন, আমাদের জানতে হবে এটা কী ছিল। আমরা যদি এটা না বুঝি তাহলে এই ভয় কিন্তু আমাদের সারা জীবন তাড়া করবে। শেষে স্নেহা রাজি হলেন। তারা রোহানকে স্নেহার মায়ের কাছে রেখে পুনে রওনা দিলেন। তারা হোলকার ব্রিজে পৌঁছলেন দিনের আলোয়। ব্রিজটি দেখতে সাধারণ মনে হলো, কিন্তু অর্জুনের মনে একটা অস্বস্তি ছিল। তারা ব্রিজের আশপাশ ঘুরলেন, স্থানীয়দের সঙ্গে কথা বললেন। একজন বৃদ্ধ বললেন, ওই মহিলার আত্মা এখনও এখানে আছে। সে তার ছেলের জন্য কাঁদে, কিন্তু সে কাউকে ক্ষতি করে না যদি তুমি তাকে সম্মান করো। অর্জুন ও স্নেহা ব্রিজে একটি ফুলের মালা রেখে প্রার্থনা করলেন। তারা ভাবলেন এই অভিজ্ঞতা এখানেই শেষ। তারা নাগপুরে ফিরে এলেন। জীবন আবার স্বাভাবিক হতে শুরু করলো। রোহান বড় হচ্ছিল, তার হাসি তাদের জীবনে আলো ছড়াচ্ছিল। কিন্তু এক রাতে সবকিছু বদলে গেল।
অর্জুন ও স্নেহা রাতের খাবার খেয়ে ঘুমোতে গেলেন। রোহান তার দোলনায় ঘুমোচ্ছিল। মাঝরাতে অর্জুনের ঘুম ভেঙে গেল। তিনি শুনলেন কেউ যেন কাঁদছে। শব্দটি ছিল পরিচিত, ঠিক সেই কান্না যা তারা হোলকার ব্রিজে শুনেছিলেন। তিনি উঠে বসলেন। ঘর অন্ধকার, শুধু জানলা দিয়ে চাঁদের আলো আসছিল। তিনি স্নেহার দিকে তাকালেন, স্নেহা ঘুমোচ্ছিলেন। অর্জুন রোহানের দোলনার দিকে তাকালেন, দোলনাটি খালি। তিনি চিৎকার করে উঠলেন, স্নেহা, রোহান কোথায়? স্নেহা ধরফর করে উঠলেন। তারা দুজনে ঘরের চারপাশে খুঁজলেন, কিন্তু রোহানের কোথাও দেখা নেই। কান্নার শব্দ তখনও শোনা যাচ্ছিল, এটা যেন বাইরে থেকে আসছিল। অর্জুন ও স্নেহা দৌড়ে বাইরে গেলেন। তাদের বাড়ির পেছনের উঠোনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। সেই ছায়ামূর্তি আর কেউ নয়, সেই মহিলা, হোলকার ব্রিজের মহিলা। সাদা চুল, ফ্যাকাশে মুখ, হাতে ভাঙা খেলনা গাড়ি, আর তার পাশে রোহান দাঁড়িয়েছিল, যেন ঘুমের মধ্যে হাঁটছে। মহিলা বললেন, তোমরা আমার ছেলেকে ফিরিয়ে দাও, সে আমার। তার কণ্ঠস্বরে ক্রোধ আর দুঃখ মিশেছিল। অর্জুন চিৎকার করে বললেন, রোহান আমাদের ছেলে, তাকে ছেড়ে দাও। কিন্তু মহিলা হাসলেন, একটা ভয়ঙ্কর হাসি। হঠাৎ চারপাশে অন্ধকার ঘনিয়ে এলো, বাতাস ঠান্ডা হয়ে গেল। স্নেহা রোহানের দিকে দৌড়ে গেলেন, কিন্তু তার আগেই মহিলা ও রোহান অদৃশ্য হয়ে গেল। কান্নার শব্দ থেমে গেল, চারপাশে শুধু নিস্তব্ধতা। অর্জুন ও স্নেহা পাগলের মতো খুঁজতে লাগলেন। তারা পুলিশকে খবর দিলেন, কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না। রোহান যেন বাতাসে মিলিয়ে গিয়েছিল। অর্জুনের মনে সে মহিলার কথা বারবার ফিরে আসছিল, তোমার ছেলে আমার ছেলের মতো। তিনি বুঝতে পারলেন মহিলার আত্মা তাদের সাহায্যের জন্য কৃতজ্ঞ ছিল না। সে চেয়েছিল তার হারানো ছেলের শূন্যতা পূরণ করতে, এবং রোহানকে নিয়ে সে তার প্রতিশোধ পূর্ণ করেছে। তারা আর কখনো হোলকার ব্রিজে ফিরলেন না, কিন্তু প্রতি রাতে অর্জুন ও স্নেহা শুনতে পান একটি মৃদু কান্না আর দূর থেকে একটা ছোট্ট খেলনা গাড়ির শব্দ। বন্ধুরা, এই ছিল আজকের গল্প, হোলকার ব্রিজের ঘটনা। এই গল্পটি তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি এরকম কোনো গল্প থেকে থাকে তাহলে আমাকে ইমেল করো। আমি ইমেল অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। নমস্কার সবাইকে, সবাই ভালো থেকো। আবার শিগগিরই ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। Thank you.